শুধু আমরা গরু জবাই দিলে কোরবানি হয় এমনটা কিন্তু নয়। আমার ভাইরা, কোরবানি কয়জনে দেওয়া যায় বলেন তো দেখি? কিন্তু ভাইরা আমার, কোরবানি আমাদের এলাকার মধ্যে পাঁচজনে দেয়, সাতজনে দেয়, একজনেও দেয়, তিনজনেও দেয়, ঠিক আছে। যদি আপনি কোরবানি দিতে চান, সর্বপ্রথম আপনাকে আপনার জীবনটা কোরবানি দিতে হবে, ঠিক কি না? জীবন কোরবানি দেওয়া বোঝেন? এমনভাবে আমি জীবন কোরবানি দেব, যে জীবনটা কোরবানি দিলে আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে আমাকে জান্নাত দিতে বাধ্য হবে।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. اللهم সাইয়্যিদিনা وعلى آله مولانا محمد। রসুল আমার হৃদয় মাঝে বলতে পারি না, মন যে আমার চাই যে যেতে সোনার মদিনা। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا محمد। सूरत यूसुफ बेदारी हिकमत लुकमान मा और ये कुरआन बारी एही दिले शाद मान मा बलवन उला बिकमालिही कशाफत दुजा बेजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही।
আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র জুমাবারে এই কচি কাঁচা বাচ্চাগুলো সহ আমাকে সহ কাজকর্মে ব্যস্ততা থাকা অবস্থায় আসার বসার তৌফিক করে দিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি। সবাই জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে মূলত আমরা এই মসজিদে আসার উদ্দেশ্য সন্তুষ্টি হবে কে? আওয়াজ, সন্তুষ্টি হবে কে? আল্লাহ তাআলা যেন সন্তুষ্টি হয়। তবে যারা আসতে পারে নাই তাদের জন্য সুসংবাদ না দুঃসংবাদ? জোরে দুঃসংবাদ। সম্মানিত উপস্থিতি, কোনো বান্দা যদি এক জুম্মা, দুই জুম্মা, তিন জুম্মা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় অথবা কোনো ওজোর খাটায়া ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পিছনের সমস্ত আমলগুলো কাট করে দেন। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সামনে কি আসতেছে বলেন তো? জোরে হবে একটু, চেপে আসেন, চেপে বসেন। সামনে কি আসতেছে? ঈদুল আজহা। ঈদুল আজহা কি করে বলেন তো? কোরবানি করে। আচ্ছা, কোরবানি কি বোঝা যায়? ছোট মানুষ বড়দের মতো আওয়াজ দিতে হবে, ঠিক কি না? হ্যাঁ, ছোট মানুষ যুবকের মতো আওয়াজ দিতে হবে, বড় যুবক, ছোট যুবক হওয়া যাবে না। কোরবানি কি শুধুমাত্র গরু, খাসি, দুম্বা, উট এগুলো দিলেই কোরবানি হয়? কোরবানির নাম কি? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ যেন সন্তুষ্টি হয় আমার কোরবানিটা দেখে। কারণ আপনার আমার জীবনটার কোনো মূল্য আছে? আছে আছে নাই, কোনো মূল্যই নাই। সেজন্য আমি কোরআন আল কারীম থেকে সূরাতুল আনআম আয়াত নাম্বার 162 একটা আয়াত দ্বয় আমি তেলাওয়াত করেছি। দেখি আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলেছেন, আমরা শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে বলো তৌফিক দেয়, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতি, তোমার সালাত, তোমার কুরবানি, তোমার যা কিছু আছে, তোমার জীবন, তোমার মরণ, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার হায়াত, তোমার মউত, তোমার যা কিছু আছে সব কিছু কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে উপস্থাপন করে বলতেছেন, অন্য জায়গার মধ্যে বলতেছেন, বান্দার জন্য যে কিছুই নাই তার সর্বোপরি উপরে একটা দলিল আছে। সেই দলিলটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছ থেকে জান্নাত কিনে নিয়েছি, এবার জান্নাত কিনে নিয়েছি, তাকে আমি জানমাল দিতে বলেছি। জান্নাতকে আমি খরিদ করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। বান্দা কি করবে তোমরা? তোমার যা কিছু আছে সব কিছু কেবলমাত্র উজাড় করে দিবে আমার জন্য। আমার ভাইরা, যেমনটি সাহাবায়ে কেরাম করেছিলেন, একটু সাহাবায়ে কেরামদের কথা যদি না শুনি খারাপ লাগতে পারে। সাহাবায়ে কেরাম, ইসলামের যে প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসনকালীন ছিলেন, তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, সেই সময়ের মধ্যে তৎকালীন সময়ে একটা কথা মনে পড়লো আমার। দেখেন তারা জীবন কেমনে কোরবানি দিয়েছিল। শুধু আমরা গরু জবাই দিলে কোরবানি হয় এমনটা কিন্তু নয়। আমার ভাইরা, কোরবানি কয়জনে দেওয়া যায় বলেন তো দেখি?
প্রিয় ভাইয়েরা আমার, কোরবানি আমাদের এলাকার মধ্যে পাঁচজনে দেয়, সাতজনে দেয়, একজনেও দেয়,
তিনজনেও দেয়, ঠিক আছে। যদি আপনি কোরবানি দিতে চান, সর্বপ্রথম আপনাকে আপনার জীবনটা কোরবানি দিতে হবে, ঠিক কি না? জীবন কোরবানি দেওয়া বুঝেন? এমনভাবে আমি জীবন কোরবানি দেব, যে জীবনটা কোরবানি দিলে
আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে আমাকে জান্নাত দিতে বাধ্য হবে। আস্তে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তিনজনও দেওয়া যেতে পারে, পাঁচজনও দেওয়া যেতে পারে, সাতজনও দেওয়া যেতে পারে, গ্রামবাসী শুদ্ধাই দেবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু সমস্যা আছে একটা, কোনো ভাই যদি বলে ফেলে,
ধরেন পাঁচজন কোরবানি দিচ্ছে, পাঁচজনের মধ্যে একটা গরুর কয়েকখান ঠ্যাং থাকে বলেন তো? কয়খান? জোরে জোরে। চারখান ঠ্যাং থাকে।
এই চারখান ঠ্যাঙ্গের মধ্যে পাঁচজন যদি চিন্তা করে, চারখান ঠ্যাং নিলাম, এক একটা একটা করে, একটা গরুর চারখান ঠ্যাং, চারখান ঠ্যাং, একান ঠ্যাং যদি পাইতাম কতই না ভালো হইতো। আরে ভাই, আপনি চিন্তা করলেন না, পাঁচজন কোরবানি দিচ্ছেন আপনি, আপনি একান ঠ্যাং নেবেন, চারজন চারখানে নিলেন আপনি, আর একান কই পাবেন? চিন্তা করার দরকার আছে না নাই? আর যদি একজন মনে করে মাথার মগজটা যদি পাইতাম, বাকি এগুলো বন্টন করে দিতাম, কোরবানি হবে? হবে, হবে। সর্বপ্রেক্ষাপটে আমি একটা কথাই বলবো, একজনেই কোরবানি দেওয়া উত্তম। কয়জনে? একজনেই দেওয়া উত্তম। কারণ কারো ঠ্যাং খাওয়ার শখ, কারো মাথার মগজ খাওয়ার শখ, কারো ভুঁড়ি খাওয়ার শখ আছে না নাই? সুযোগ পাইলে চামড়া থেকে গোস্ত কাটতে নেয়। বীর ভাইয়েরা আমার, তিনজনে কোরবানি দেওয়াটাই ঠিক নয়। নিজের ব্যক্তিগতভাবে আমি বলতেছি না, কিন্তু তিনজনে কোরবানি দেওয়া ঠিক না, পাঁচজনে দেওয়া ঠিক না। মানে অতি উত্তম কাজ একাই দেওয়া, যদি অক্ষম হন আপনি, দেওয়ার দরকার নাই। কারণ বর্তমান সমাজে যে কোরবানিগুলো দিচ্ছি আমরা, এগুলো ফ্রিজ জাত করার জন্য দিচ্ছি, ঠিক কিনা? এই কোরবানিগুলো হচ্ছে ফ্রিজ জাত করার জন্য। আমার ভাইরা, কোরবানি দিতে হলে আপনাকে সর্বপ্রথম নিজের জীবনটাই কোরবানি দিবেন, যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। ওই দিকে আমি যেতে পারবো না, সময় কুলাতে পারবে না। কথা বলতে বলতে ঘড়ির কাঁটা ঘুরে এইদিকে চলে আসে, আমার কিচ্ছু করার থাকে না। আমার ভাইরা, বলছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে আছে আপনাদের? মনে আছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার শাসনকালীন অবস্থায় তিনি একদিন রাতের বেলায় বেড়াইতেছেন, জুতা পায়ের মধ্যে ছাড়া, জুতা ছাড়া বেড়াইতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুতা ছাড়াই একদিন রাতের বেলায় বেড়াইতেছেন। এমন সময় কোনো একজন ব্যক্তি বলে ফেললেন, ভাই আবু বকর, আপনি জুতা ছাড়া রাতের বেলায় এভাবে বেড়ান কি জন্য? সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আপনি প্রশ্ন করেছেন জুতা ছাড়া আমি কি জন্য বেড়াই? আমার জুতা ছাড়া বেড়ানোর উদ্দেশ্য হলো একটাই, আমি যদি জুতা পরিহিত করে এবার যদি পায়ের মধ্যে দিয়া চলাফেরা করি, যদি কোনো বান্দার রাতের বেলা ঘুমটা নষ্ট হয়ে যায় জুতের পায়ের জুতার আওয়াজ শুনে, ওই বান্দা যদি ঘুমের মধ্যে থেকে জাগ না পেয়ে যদি কষ্ট পেয়ে যায় আর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আয় আল্লাহ তাআলা, তোমার কোন জানি গোলাম জুতা পায়ে দিয়ে বেড়াইতেছে গো আল্লাহ, আমার ঘুমটা ভেঙে গেল। এই জবাবটা যদি কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে যদি পেশ করে ফেলে, আমি আবু বকর পার পাওয়ার কোনো সুযোগ পাবো না। এই জন্যই আমি আবু বকর জুতা পায়ে না দিয়ে খালি পায়ে বেড়াই। আমার ভাইরা, সেই সময়ের মধ্যে একজন বুড়িমা, বৃদ্ধা মহিলা, একজন বৃদ্ধা মহিলা, সন্তানাদি কিছুই নাই, স্বামী নাই, একটা কুঠুরি ঘরের মধ্যে থাকেন। প্রতিদিন রাতের বেলায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ওই বুড়িমার ঘরের মধ্যে যান। ঘরের মধ্যে গিয়ে ওই বুড়িমাকে, অন্ধ মা, ওই মহিলা কিন্তু অন্ধ, ওই ঘরের মধ্যে ঢোকেন, ওই বুড়িমার খাবার প্রস্তুত করে দেন। খাবার প্রস্তুত করে দিয়ে বুড়িমাকে খাওয়ায় দাওয়ায়া প্রতিদিন চলে আসেন। এমন সময় হঠাৎ করে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আমি একদম শর্টকাট করে কথা বলতেছি ভাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরেই খেলাফত পাইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতকালীন অবস্থায় হঠাৎ করে একদিন ওই বুড়িমার ঘরের মধ্যে চলে গেছেন। বুড়িমার ঘরের মধ্যে গিয়া খাবার প্রস্তুত করে দিয়েছেন, শেষ পর্যায়ে খেজুর দিয়েছেন, ভাণ্ডর মধ্যে খেজুর দিয়েছেন। খেজুর দেওয়ার পরে বুড়িমা যখন খেজুরটা মুখের মধ্যে দিয়েছেন, চিনতে কিন্তু পারেন নাই। বুড়িমা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারেন নাই, অন্ধ মানুষ না, বুঝতেছেন আমার কথা? অন্ধ মানুষ বুড়িমাকে চিনতে পারেন নাই। এমন সময় খেজুর যখন একটা মুখের মধ্যে দিয়েছেন, ওই বুড়িমা খেজুরের বিচি কিন্তু ফেলায় নাই। কি ফেলায় নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেলায় নাই, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরের বিচি ফেলায়া একদম সুন্দর করে প্রস্তুত করে দিয়েছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর প্রস্তুত করে দিয়ে আসছেন। বুড়িমা যখন একটা খেজুর মুখের মধ্যে দিয়েছেন, মুখের মধ্যে দেওয়ানোর সঙ্গে সঙ্গে খেজুরের যে বিচি আছে না, কি বলে? কি বলে? বিচি বলে। এই বিচিটা যখন দাঁতের মধ্যে লেগে গেছে, বুড়িমা হাউমাউ করে কান্নাকাটি শুরু করছেন। প্রিয় ভাইরা আমার, কেন কান্নাকাটি করতেছেন? এমন সময় বুড়িমার মুখ থেকে আওয়াজ চলে আসলো। কি আওয়াজ চলে আসলো? আমিরুল মুমিনিন আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, আজকে যেন কে আমাকে খেজুর খাওয়াইলো, আমার দেখতে পারতেছি না। হযরত ওমর তাআলা আনহু তিনি একটু জড়সড় হয়ে গেলেন, চিন্তা করতেছেন, এই বুড়িমা আমি তো জানি না, আমার পূর্বের খলিফা অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাই কিভাবে বুড়িমার খাবারগুলো প্রস্তুত করে দিয়েছেন আমি তো জানি না। সঙ্গে সঙ্গে বুড়িমাকে বললেন, ও বুড়িমা, আপনি কেমন করে বুঝলেন? আর দুনিয়ার মধ্যে আবু বকর বেঁচে নেই, আপনি কেমনে বুঝলেন? সঙ্গেই সঙ্গে ওই বুড়িমা বলে ফেললেন, আপনি কি, আপনাকে আমি চিনি না। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ও বুড়িমা, আমি অনেক দিন চেষ্টা করেছি আপনাকে একটা বারের জন্য আমি খাবার খাওয়াইয়া দেই, কিন্তু আমার পূর্বে যিনি খেলাফতকালীন ছিলেন তিনি ছিলেন আবু বকর সিদ্দিক, তিনি আর দুনিয়াতে বেঁচে নেই, আপনার কথাই সত্য, আপনি পাইলেন কই থেকে এই কথাটা? সঙ্গে সঙ্গে বুড়িমা বলে ফেললেন, এমন সুন্দর করে খাবার প্রস্তুত করে দিয়েছেন, আমার এত তৃপ্তিবোধ মনে হইতো, কিন্তু আজকে আপনি আমাকে এমনভাবে খাবার দিয়েছেন, খাবারের মধ্যে একটু ভেজাল পাওয়ানোর সঙ্গে সঙ্গে আমি বুড়িমা হতে পারি, আমার চোখ অন্ধ হতে পারে, আমার মনে বলতেছে আর দুনিয়ার জমিন আবু বকর বেঁচে নাই। আমার ভাইয়েরা দেখেন, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলে ফেললেন, ও বুড়িমা, আপনার কথাই সত্য, আপনার যে খেদমত করছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আমার দিনী ভাই, সে আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি তার জন্য দোয়া করেন, আজকে থেকে এখন থেকে আমি আপনার খেদমত করে যাব। তখন সঙ্গে সঙ্গে বুড়িমা বলে ফেললেন, না না না, আবু বকরের মতন আপনি খেদমত করতে পারবেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, না আল্লাহ তাআলা, এই বুড়িমা আবু বকরকে এত পরিমাণ পছন্দ করেছে, তাকে এত ভালোবাসে, তার জন্য সেই বিষয়টা নিয়ে তুমি আল্লাহ আমাকে আবু বকরের মতো বানাইয়া দাও। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তারা দেখেন দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষগুলো যদি আল্লাহর দরবারে এমন করে অনুযোগ করতে পারে, কান্নাকাটি করতে পারে, সেই তুলনায় কিন্তু আমরা কিছুই হতে পারি নাই। মনে হয় পারছি না, পারছি কিছু হইতে? কিছুই হতে পারি নাই। তারা জীবনটাকে কেমন করে বিনাশ করে দিয়েছেন দিনের জন্য, খেদমতের জন্য, শুধুমাত্র কাকে খুশি করার জন্য বলেন তো ভাই? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। তাহলে এখানে কি বলছে আমি? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে, মুমিনদের কাছ থেকে জানমাল কিনে নিয়েছি, খরিদ করে নিয়েছি তার জীবনের বিনিময়ে। আমি তাকে জান্নাত দেবো, সে জীবন আমাকে দেবে। কি দিয়ে দেবে? লম্বা কথায় যাব না আমি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাইতে রাতের বেলা একাকিন্ত অবস্থা, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেন, কোনো প্রশাসন লাগতো, পুলিশ লাগতো, র্যাব লাগতো, চিতা কোবরা সেনাবাহিনী লাগতো? লাগতো না। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা একাই একশো। সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে ঘর থেকে, একটা ঘর থেকে, ছোট্ট একটা ঘর, বেশি বড় ঘর নয়, খেজুরের পাকানো দিয়া ঘরটা বানানো, পাতা দিয়ে বানানো, ওই ঘর থেকে গুন গুন করে গানের আওয়াজ চলে আসতেছে। কিসের আওয়াজ? গানের আওয়াজ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এত রাতেই বিরহের গান কে শোনে, কে বলে? কোনো কথা না বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না, সরাসরি দরজা ভেঙে ঢুকে পড়লেন ঘরের মধ্যেই। ঢুকে দেখেন একটা মেয়ে মানুষ। মেয়েটা চমকে গেছেন, বলতেছেন, কে আপনি? আগামীকাল আপনার নামে আমি আমিনুল মুমিনিনের দরবারে বিচার দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি জন্য বিচার দেবে? সঙ্গে সঙ্গে ওই মেয়ে বলতেছেন, এই জন্য বিচার দেব, আপনি এক নাম্বার পাপ করেছেন, এক নাম্বার অপরাধ করেছেন, আমাকে আমার অনুমতি ছাড়াই আপনি আমার রুমের মধ্যে ঢুকে পড়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আমি বিচার দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়সড় হলেন, কি বিচার দেবে? উনি বললেন, আপনি আমার ঘরে ঢুকেছেন অনুমতি ছাড়া, আমার রুমের মধ্যে আমার স্বামী নেই, পাশাপাশি আমার রুমের মধ্যে আমি একা, কিন্তু একটা মানুষ, মেয়ে মানুষ, আমাকে না বলে আপনি ঢুকে পড়ছেন, আপনি কয়েকটা দোষ করে ফেলছেন। কী দোষ? এক নম্বর দোষ, আমাকে না বলে ঢোকা। কি জন্য ঢুকলেন? কারণ আপনি বিরহের গান গাইছেন কি জন্য? তিনি বললেন, আমি বিরহের গান গাই এই কারণে, আমার স্বামী আজকে 4 মাস থেকে আমার বাসায় নাই, ঘরের মধ্যে নাই, নতুন বিবাহ করেছে আমিনুল মুমিনিনের অর্ডারে, তিনি চলে গেছেন যুদ্ধের ময়দানে। কোন জানি একটা জায়গার মধ্যে, সীমান্ত প্রহরার মধ্যে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই জায়গার মধ্যে আমার স্বামীকে নিয়োগ দেওয়া হয়েছে। অনেক দিন যাবৎ নতুন বিয়ে করার পরে আমাদের যখন নতুন বিয়ে হয়েছে, একটা রাত মাত্র আমরা বাসর করেছিলাম, একটা রাতের পরে বাসর আর হয় নাই। তারপরে আমিনুল মুমিনিনের অর্ডারে আমার স্বামী কোথায় রেখে আসছে আমিনুল মুমিনিন ভালো জানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 নম্বর দোষ পাইলেন, তার দোষ নিজেই খুঁজে পাচ্ছেন। চিন্তা করলেন, আমি তো আমিনুল মুমিনিন,
আমি তো বর্তমান সরকার, বাদশাহ আমি তো, এমন চিন্তা করতেছেন। করা মাত্রই তিনি বলে, শর্টকাট করে শেষ করে দিচ্ছেন। করা মাত্রই মেয়েটি বললেন, আপনি আমার সামনে চেয়ে আছেন, নাম্বার 3 নাম্বার অপরাধ। কয় নাম্বার? এতক্ষণে আপনি আমার সঙ্গে চেয়ে আছেন, 3 নাম্বার অপরাধ। 4 নাম্বার অপরাধ আপনার, অনুমতি ছাড়াই আপনি আমার সঙ্গে কথা বলতেছেন। বলি আল্লাহু আকবার। অনুমতি ছাড়াই কথা বলতেছেন। এই চারটা বিচার হবে আপনার কালকে। কার কাছে বলেন তো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, কি বিচার করব, বিচার তো আমার এখানেই, কি জবাব দেবো আমি আল্লাহর কাছে?